যুক্তরাষ্ট্রে শুধু 2023 সালেই পরমাণু অস্ত্রের জন্য $44 বিলিয়ন খরচ করেছে। পরমাণু অস্ত্রধারী দেশগুলো মিলে বছরে খরচ করছে প্রায় $80 বিলিয়ন। এই খরচ কি সত্যিই আমাদের নিরাপত্তা নিশ্চিত করে, নাকি এটি একটি ডিটারেন্স, অর্থাৎ একে অপরকে ভয় দেখানোর জন্য রাখা হয়? বাস্তবতা হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আর কোনো দেশে পরমাণু অস্ত্র ব্যবহার হয়নি। তাহলে কেন এই প্রতিযোগিতা? বিশ্লেষকরা বলছেন, এটি একটি শক্তিশালী খেলা। যে দেশ যত শক্তিশালী, তার রাজনৈতিক দখল তত বেশি। পরমাণু অস্ত্র কেবল যুদ্ধ নয়, কূটনৈতিক দর কষাকষির হাতিয়ারও। চীন, পাকিস্তান, ভারত এই তিন এশীয় দেশ প্রতিনিয়ত নিজেদের অস্ত্র ভাণ্ডার বাড়াচ্ছে। আবার উত্তর কোরিয়ার মতো দেশ এসব অস্ত্রকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে বৈশ্বিক আলোচনায় স্থান পাচ্ছে। ইসরায়েল কখনো স্বীকার করেনি যে তাদের পরমাণু অস্ত্র আছে, তবু গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী তারা প্রায় 90টির মতো বোমা সংরক্ষণ করে রেখেছে। একসময় দক্ষিণ আফ্রিকা ছিল পারমাণবিক শক্তিধর, পরে তারা স্বেচ্ছায় তাদের অস্ত্র ধ্বংস করে শান্তির পথে হাঁটে।